হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা হচ্ছে একটু স্পেশাল, মানে কার জন্য স্পেশাল হবে জানি না, বাট আমার জন্য একটু স্পেশাল। কারণ হচ্ছে আজকে আমি তোমাদের শেখাবো হচ্ছে আলু সিদ্ধ মাখা। হ্যাঁ, সবাই বলবে যে আলু সিদ্ধ কে না মাখতে পারে, আমার স্টাইলে আলু সিদ্ধ মাখা একদম সিম্পল। মানে যদি তোমরা পরের দিন, কি বলবো, পরের দিন যদি তোমরা খুব প্রেশার চাও, যারা অতিরিক্ত জাল খাও আমার মতো, হ্যাঁ, শরীরটা একটু খারাপ করতে চাও, যারা সহ্য করতে পারে না তাদের জন্য, তারা এই আলু সিদ্ধটা ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের। লঙ্কা তেল করে নিয়েছি, আর দাঁড়াও দেখাই। এই যে আলু সিদ্ধগুলো ভাঙছি, দেখেছো? এবার এই আলু সিদ্ধগুলো ভালো করে যে মাখছি, এগুলো লঙ্কা তেলের সাথে এবার ভালো করে চটকাবো। হ্যাঁ, তোমরা কিন্তু দেখে নেবে, অনেকে কিন্তু আলু সিদ্ধ মাখতে পারো না আমার কাছ থেকে। ই মা, এই যে আলুগুলো কিন্তু আমি ভালো করে ভেঙে নিয়েছি। আর এই দেখো কতগুলো শুকনো লঙ্কা, তাও কিন্তু কম নিয়েছি আমি। আজকে কম নিয়েছি, কারণ বেশি নিয়ে নিলে কার কি হয়ে যাবে বাবা, আমি দায়িত্ব নেবো না, ওই জন্য। এগুলো একটু মোটা সাইজের দেখতে পাচ্ছ, ওই জন্য 3 3 6 7 8টা নিয়েছি। এইটা আমার জন্য রেখে দেবো। আমারটা যেটা দলা হবে আলু সিদ্ধ, সেখানে আমি আরেকটা এক্সট্রা মাখবো। তো চলো এবার কি করবে, এই যে নুন আছে। সত্যি বলতে সবচেয়ে বেশি ভালো আলু সিদ্ধ আমার বাবা মাখে বাড়িতে। কিন্তু বাবা তো সবসময় হয় না। আর সত্যি বলতে বাবার মতো আমি শিখলেও পারবো না, খুব সুন্দর করে মাখে। কম লঙ্কা দিয়ে মাখে, কিন্তু একটা সুন্দর টেস্ট হয়। যাই হোক, এরকমভাবে লঙ্কাগুলো কিন্তু আমি ভেঙে নেব। লঙ্কাগুলো মাখার পর এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এটা রেখে দিলাম। দেখো, আর এবার যে এক গাদা তেল আছে এটা কিন্তু ঢেলে দেবো। এই যে দেখো, এইরকম আলু সিদ্ধ যখন মাখি, এই জন্য বাবা না থাকলেই করি, বাবা থাকলে এত তেল। দেখ, ভালো করে কিন্তু মাখতে হবে যেন কোনো শক্ত দানা না থাকে।
এবার এটা ভালো করে মেখে আসছি। এই দেখো, এটা আমার আর বোনের। এবার এখানে একটা আমি হাসছি, এরকম একটা শেপ করেছি। মা, নাকের এখানটা কি হয়ে গেছে দেখো, স্মাইলি। এই দেখো, এবার ভালো করে মেখে নেব। এটা হচ্ছে মা বোনের, এটা আমার। তো এরমভাবে আলু সিদ্ধ মাখতে হয়, যারা পারো না আমার দেখে শিখে নিও।
হ্যাঁ, কপাল
অনেকে আছে আলু সিদ্ধ মাখতে পারে না, ঠিক আছে।
সুপার,
আমার আলু সিদ্ধ কেমন হয় মা খেতে?
সেরকম খাস কিছু না।
চুপ করো। এই আলু সিদ্ধ খাবে আর সারাদিন পায়খানায় বসে থাকবে।